আকিকা বয়, আকিকার বয়।
আকিকা বয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শেয়ার করব একটা আকিকার অনুষ্ঠান। আর এই আকিকার অনুষ্ঠানটা ছিল আমার চাচাতো ভাইয়ের ছেলে নিহানের গ্রামের বাড়িতে কিভাবে আকিকা দেওয়া হয় বাচ্চাদের। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ছাগলগুলাকে আমি হাত বুলিয়ে দিচ্ছিলাম। আর এখানে ছাগলগুলাকে এখন জবাই করা হবে, তো তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল এখানে। আর কয়েকজন মিলে ছাগলটাকে ধরলেন জবাই করার জন্য। সরাসরি এই জিনিসগুলা দেখতে পেরে অনেক ভালো লাগছিল।
আমরা সাইফুল ভাই, তান ছেলের আকিকা, আমরা খসিন খাচ্ছি।
আর উনি হচ্ছেন আমার চাচাতো ভাই, ওনার ছেলের আকিকা আজ। আর এদিকে সব মশলাপাতিও রেডি করা হয়ে গিয়েছে, বাবুর্চি এখন রান্নাবান্না শুরু করে দেবেন। সব কিছু বাইরে উঠানে এনে রাখা হয়েছে, বাইরে সব কিছু রান্না করা হবে। আর এদিকে বাবুর্চি গরুর মাংস কাটছিলেন, এখানে গরুর মাংস আনা হয়েছিল। তো বেশ কয়েকটা আইটেম রেখেছিলেন আকিকার সব দাওয়াতির জন্য।
সিলেটি মেহমান অকল আইলা অত দূর থেকে, ছাতক থেকে, সিলেট থেকে খানি কম পড়ে।
বাবুর্চি কাটছিলেন আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মাশাআল্লাহ, সবাই ছিলেন, আমার আব্বাও ছিলেন এখানে, আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। উনি এই প্রথম মনে হয় গ্রামের কোনো আকিকার অনুষ্ঠানে গিয়েছেন, উনিও অনেক এনজয় করছিলেন। একদিকে বাবুর্চি গরুর মাংস, পেঁয়াজ এগুলা কাটছিলেন, আর অন্যদিকে কসাইরা খাসিগুলাও কেটে নিচ্ছিলেন। মাশাআল্লাহ, খাসিগুলা অনেক বড় ছিল। আমি টুকটাক সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন আরও অন্যান্য ভিডিওগুলোও আপনারা পেয়ে যাবেন। কসাইরা কি সুন্দর খাসিগুলা সহজে কেটে নিচ্ছিলেন আর বড়িওগুলা বার করছিলেন। তো কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখি বাবুর্চি রান্না শুরু করে দিয়েছেন। অলরেডি উনি আখনি রান্না করে ফেলেছেন আর অন্যান্য তরকারিও।
সিস্টেমে লাগতো ওই বইটা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আর কি সুন্দর নাড়ছিলেন, অনেক বড় বড় ডেগে এগুলো রান্না করা হচ্ছিল। এখানে খাসির মাংস দিয়ে আখনি বানানো হচ্ছিল, আর এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবেন। আর হান্ডিগুলা এত বড় বড় ছিল আর অনেক ভারীও, দুজন মিলে ওনারা নামাচ্ছেন। আরো অন্যান্য জিনিস এদিকে রেডি করা ছিল, আমি একটু রেকর্ড করলাম। আখনিগুলা পুরাপুরি হওয়ার জন্য আর গরম থাকার জন্য উপরে নিচে আগুনের আংটা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, এদিকেও আরো হাঁড়িতে আখনি ছিল, খাসির মাংস দিয়ে আখনি করেছেন। আর এত মজা ফ্লেভার আসছিল মাশাআল্লাহ। আর এই ডেগেও কি ছিল দেখতে চাচ্ছিলাম, কিন্তু এত গরম, আংটা দেওয়া ছিল উপরে। তারপর অপেক্ষা করলাম বাবুর্চি দেখাবেন। আর এখানেও একটা তরকারি রান্না করা হচ্ছিল। এটাতে মনে হয় খাসির মাংস তরকারি রান্না করা হচ্ছিল। আর এত গরম ছিল এই দিন, দুপুরবেলায় রান্না করছিলেন, আগুনের তাপটাও ছিল অনেক। ওনারা অনেক কষ্ট করে আসলে রান্না করছিলেন। সাথে একজন মহিলা ছিলেন, উনি বাবুর্চিকে সাহায্য করছিলেন। মাশাআল্লাহ, এক এক করে উনি সব মশলা দিয়ে দিচ্ছেন। বাবুর্চিদের এই বড় বড় ডেগের রান্না বান্না দেখতে আমার কিন্তু অনেক ভালো লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর রেকর্ডও করছিলাম। আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই পাতিলে ভাত রান্না করা হচ্ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল বড় বড় ডেগের রান্না। তো এই ডেগে কি ছিল দেখার জন্য অপেক্ষা করছিলাম। এই তো এখানে ফিরনি ছিল, এখন নারিকেল দেওয়া হলো। নারিকেলটা দিয়ে আবারও ফিরনিটাকে ঢেকে রাখলেন যাতে গরম থাকে। আর এই হাঁড়িতে ছিল গরুর মাংস ভুনা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সবকিছু। এদিকে আমার বাচ্চারা কি সুন্দর হাঁটছিল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আর সব দাওয়াতিরাও চলে আসছেন, ওনাদেরকেও খাওয়াচ্ছিলেন এখানে বাইরে। গ্রামের বাড়ির ছোটখাটো অনুষ্ঠানে দেখা যায় এইভাবে আপ্যায়ন করা হয়, অনেক ভালোই লাগে দেখতে জিনিসগুলা। খাবার শেষে বিকালবেলায় আমরা কয়েকজন মিলে আমাদের বাড়ির পাশে হাঁটতে গিয়েছিলাম। আর এদিকে বাড়িতে এসে দেখি আর একটা কষি জবাই করা হয়ে গিয়েছে।
মানে আবার আর একটা শুরু হইছে, যাওয়ার নাম ধরবায় না।
তে, ইগু কিতা এমনে দিত কিনি?
ও, তো ঠিক আছে।
একলা খাইলিতা নি?
তারা বুঝি লাইছইন, লাগে বাকি সব বুঝি লাইছইন।
আছে, আছে, আছে।
আর একটা জবো করি লাইছইন খাইতা।
কসরু হয়ে গেছে।
আকিকা বয়, আকিকার বয়। আকিকা বয়।
আর এটা ছিল সন্ধ্যার পরে, সবাই একসাথে বসে অনেক গল্প গুজব করছিলেন, আর একদিকে খাসিও কাটা হচ্ছিল।
আসল দুই কসাই বইছে।
আর আমার চাচাতো ভাই বাবুর্চি মিলে মাংস কাটছিলেন, আর আমার হাজবেন্ডও বসে গিয়ে বলছিলেন, "দাও, আমিও কেটে দেই।" মাশাআল্লাহ, সবাই অনেক আনন্দ করলাম আকিকার অনুষ্ঠানে, অনেক ভালো লাগলো। আর আমার চাচাতো ভাইদেরও অনেক ধন্যবাদ, ওনারা অনেক কষ্ট করেছেন, আমাদের অনেক আপ্যায়ন করেছেন। আর আমার হাজবেন্ড বড়ি খাওয়া পছন্দ করে শুনে এই বড়িটা ওনাকে দিয়েছিলেন, মাশাআল্লাহ। আর আমার এক দাদি এসে এই বটটাকে নিয়ে গেলেন পরিষ্কার করার জন্য। আপনাদের কার কার বড়ি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
সিলেট যাইতাম।
টাটা দাও। রোশান, ঋষভ, গাইয়া। এটা তুলছো? চালাই দিল।